আসসালামু আলাইকুম, আমি পায়েল চলে আসলাম গিফট অ্যান্ড গ্লাম থেকে। আজকে আপনাদের জন্য সামার ফ্রেন্ডলি খুব সুন্দর সিম্পলের মধ্যে কিউট একটি বোরখা ভিডিও নিয়ে। বোরখাটি তিনটি কালার করা হয়েছে, তিনটি কালারই আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমি পরে আছি ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। বাকি কালারগুলো এবং ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে dusty mauve colour. Dusty mauve কালারের সাথে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের কম্বিনেশনে এই গাউনটি করা হয়েছে। খুবই নাইস সিম্পল একটি গাউন বোরখা, আপুদের জন্য খুবই কমফোর্টেবল হবে। যে আপুরা হচ্ছে রেগুলার বাইরে যান তাদের জন্য খুবই আরামদায়ক একটি বোরখা হবে। এটাতে কফ স্লিভ করা হয়েছে, এই স্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি। কফ স্লিভ দেওয়া হয়েছে, স্লিপে একটি বাটন দেওয়া আছে। বোরখাটির সামনে এবং পিছনে একটি করে টেকেন দেওয়া আছে। পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে teal green colour. Teal green কালারের সাথে এই প্রিন্টটাও চেঞ্জ হবে। তিনটা কালার, তিনটা কালারের সাথেই তিনটা আলাদা আলাদা প্রিন্ট। ফেব্রিক্সটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই সফট ও আরামদায়ক। হাফ বডিতে প্রিন্টের যে ফেব্রিকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Italian VIP Alex georgette, non transparent, ভিতরের কাপড় দেখা যাবে না। এই হচ্ছে টিল গ্রিন কালারটি, সিম্পলের মধ্যে খুবই কিউট একটি বোরখা। আপুদের জন্য রেগুলার যারা বাইরে যান তাদের জন্য খুবই সুন্দর একটি বোরখা হবে, এটি খুবই কমফোর্টেবল হবে। হচ্ছে টোটাল তিনটি কালার, তিনটি কালারে তিনটি আলাদা আলাদা প্রিন্ট। বডি ফ্রি সাইজ 46 পর্যন্ত আপনারা এটা পরতে পারবেন। লং পেয়ে যাচ্ছেন আপনারা 50, 52, 54, 56 এবং 58।